আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইরানি বোরকা বাজার যত দ্রুত পারেন চলে আসেন। আজকে আমরা জাফরানের মধ্যে একটা প্রিমিয়াম কোয়ালিটি ফোর পার্টের কুটি বোরকা নিয়ে চলে আসলাম সকাল সকাল। তো হচ্ছে জাফরানের মধ্যে আমি এক এক করে কালার গুলা দিচ্ছি, কালার গুলা দেখেন, একদম ঠান্ডা কাপড়গুলা। এই কাপড়গুলা ইদানিং পরে খুবই আরাম, জাফরান কোয়ালিটির মধ্যে। একই বোরকার মধ্যে আপনি কালার পাচ্ছেন পাঁচটা কালার। কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালারই একদম স্ট্যান্ডার্ড কালার। এই হাতটা দেখাই আমরা, হাতের মধ্যে সম্পূর্ণ কাজ, হাতাটা পুরো দোনো হাতেরই কাজ। তারপর আমরা আপনাদেরকে একটা সেটে স্ট্যান্ডে হ্যাঙ্গার করে দেখাই। এই হচ্ছে আপনার বোরকাটা। এখানেই শেষ নয়, আপনি কি হিজাব করার জন্য পিনাপের জন্য ভাবছেন? আমরা আপনাদেরকে দিচ্ছি একদম দুটো পিনাপ একদম আমাদের ইরানি বোরকা বাজার থেকে গিফট। আজই চলে আসুন ইরানি বোরকা বাজার, মোর্শেদ আলম কমপ্লেক্স, দ্বিতীয় তলা, মিডল পয়েন্ট, পশ্চিম গলিতে। Thank you.